afghanistan একটা ছোট্ট দেশ, অথচ এই দেশটাই বিশ্বের সবচেয়ে শক্তিধর সাম্রাজ্যগুলোর সাথে যুদ্ধ করে গেছে। ব্রিটিশ, সোভিয়েত ইউনিয়ন, এমনকি আমেরিকার মতো পরাশক্তি পর্যন্ত এই আফগান মাটিতে হেরে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আজ যখন ফিলিস্তিন ধ্বংস হচ্ছে, লক্ষ লক্ষ নারী শিশু শহীদ হচ্ছে, তখন সেই বিশ্ব চুপ কেন? আর মুসলিম রাষ্ট্রগুলো কেন শুধুই নীরব দর্শক? গাজার এক শিশুর চোখের পানি কাঁপিয়ে দেয় পাহাড়কেও। এক মা তার সন্তানের লাশ জড়িয়ে ধরে কাঁদছে, আর আমরা স্ক্রল করে অন্য ভিডিও দেখতে ব্যস্ত। হাসপাতাল, স্কুল, মসজিদ, শরণার্থী শিবির সবকিছুই একে একে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বোমা মেরে মানুষদেরকে আকাশে উড়িয়ে দিচ্ছে। না, এইগুলো কোনো সিনেমার দৃশ্য না। শিশুদের পিঠে যখন আমাদের বাঁচাও লেখা কাগজ, তখন মুসলিম রাষ্ট্রগুলোর মুখে তালা। কোথাও কোনো সেনাবাহিনী যাচ্ছে না, কোনো রাষ্ট্রপ্রধান এক কদমও আগায় না, শুধু বিবৃতি, নিন্দা আর শোকবার্তা। কিন্তু কেন? আফগানিস্তানের মানুষ তো যুদ্ধ করেছিল কারো দয়ায় নয়, নিজেদের ইমান আর সাহসে। তাদের পিছনে ছিল বিশ্বাস, ছিল প্রতিরোধের শক্তি, ছিল সাহায্য। কিন্তু ফিলিস্তিনের পেছনে তো এখন কেউ নেই। মুসলিম রাষ্ট্রগুলো নিজেদের সিংহাসন, তেল, অর্থনীতি আর বৈদেশিক চুক্তির দিকে এতটাই ব্যস্ত, তারা ভুলে গেছে আল-আকসা কার, মুসলিম উম্মাহ কি, কেন মুসলিমরা দাঁড়াচ্ছে না। কারণ একটাই, স্বার্থ। আজ মুসলিম রাষ্ট্রগুলোর উপর চাপ আছে অর্থনীতির, কূটনীতির আর বড় বড় শক্তির সাথে করা চুক্তির। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তাদের বিশাল বাণিজ্য সম্পর্ক, তেল রপ্তানি, অস্ত্র চুক্তি, প্রযুক্তি সহায়তা, সামরিক ঘাঁটির নিরাপত্তা, আন্তর্জাতিক ঋণ নির্ভরতা। saudi Arabia মার্কিন অস্ত্র কেনার শীর্ষ গ্রাহক। মিশর বছরে বিলিয়ন ডলার মার্কিন সাহায্য পায়। কাতার, বাহরাইন, আরব আমিরাতের মতো দেশে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। Iran যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রকাশ্যে শত্রুতা রয়েছে, কিন্তু পারমাণবিক চুক্তির আশায় পরোক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে। তুরস্ক ন্যাটোর সদস্য এবং আমেরিকার সাথে বহু মিলিটারি ও ইন্টেলিজেন্স চুক্তি রয়েছে। এই চুক্তিগুলির বিনিময়ে তারা পায় ক্ষমতা, ব্যবসা, রাজনীতি এবং রাজকীয় সুরক্ষা, আর পাল্টা মূল্য দেয় নীরবতা ফিলিস্তিনের প্রতি, উম্মার প্রতি। আজ ফিলিস্তিনের শুধু একটা ভূখণ্ড না, এটা মুসলিমদের আত্মমর্যাদার পরীক্ষা। যদি আজ আমরা চুপ থাকি, তাহলে ইতিহাস আমাদের কখনো ক্ষমা করবে না। আফগানরা প্রমাণ করেছে শক্তির সংখ্যা নয়, প্রয়োজন সাহস, ইমান আর ঐক্য। ফিলিস্তিনেরা আজও বুক পেতে লড়ছে, তারা আজও চিৎকার করে বলছে, আমরা মরব কিন্তু মাথা নত করব না। তাদের পাশে দাঁড়ানো এখন শুধু দায়িত্ব না, এটা আমাদের ইমানের প্রশ্ন। তাহলে কি আমাদের জন্য এখন শুধুই অপেক্ষা ইমাম মাহাদির জন্য, যিনি আমাদের জড়ো করবেন, যিনি উম্মাহকে একত্র করবেন, যিনি সত্য ও ন্যায়ের পতাকা তুলে ধরবেন? কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত?